আমরা এখন যে ইউজ ফ্ল্যাটটি দেখছি সেটা হলো তিনতলাতে অবস্থিত। ফ্ল্যাটের আয়তন ১৬৫০ স্কোয়ার ফিট। এই যে পুরো স্পেসটা দেখছেন, এটা হলো ডাইনিং এবং ডাইনিং পুরোটা একসাথে। এটা ফ্রিজের জন্য স্পেস। আর ফ্ল্যাটটাতে ইউটিলিটি ডিজাইন করা আছে। প্রথমে আমরা একটি রুমে প্রবেশ করলাম। এই রুমটাও মোটামুটি ডিজাইন করা রয়েছে। এই রুমের সাথে অ্যাটাচ বেলকনি প্লাস হলো অ্যাটাচ বাথরুম রয়েছে। এটা বেলকনিটা খুললাম আমি। এটি বেলকনি থেকে রাস্তা দেখা যাচ্ছে। এটা হলো কমন বাথরুম। এই রুমের পাশে আরেকটি রুম। এই রুমের সাথেও attach balcony plus attach bathroom রয়েছে। এটা বাথরুমের ভিতরের অবস্থান। ফ্ল্যাটটা রাস্তার ধারে হয়, বেলকনি থেকে রাস্তা দেখা যাচ্ছে। এই রুমের পাশে রয়েছে হলো রান্নাঘর। রান্নাঘরের ডিজাইনটা দেখছেন, রান্নাঘরটা মোটামুটি অনেক বড়। এটা হলো বেসিনের জন্য স্পেস যেটা। এটা হলো কমন বাথরুম। কমন বাথরুমের ভিতরের অবস্থান। কমন বাথরুমের পাশে আরেকটি রুম। এই রুমের সাথেও বেলকনি রয়েছে। এটাতে হালকা ইন্টেরিয়র ডিজাইন করা রয়েছে। এই তো পুরো ফ্ল্যাটটা।